জানি না সে হৃদয়ে কখন এসেছে, প্রাণের মাঝে দোলা দিয়েছে, আমার এমন তারে যেন ভালোবেসেছে।
আসসালামু আলাইকুম মনুরা, আজকে আমি নব্বই দশকের সাদা কালো ছবির যে নায়িকারা ছিল তাদের মতো সাজবো, যেমন ববিতা, কবরী আন্টিদের মতো একবারে চমলক্ষ সাজ দেবো। তার জন্য আমি একটা শাড়ি পরে এনেছি, কালো শাড়ি, বুঝছেন। আমি তারপরে এই যে পাশ দিয়ে শীত করে চুলটা ক্লিপ দিয়ে বাইন্ধে লইছি। তারপর তারা যেরকম বেনি করে যে চুল বাঁধতো ওরকম তো বেনি আমি করতে পারি না, কিন্তু আমার কাছে একটা ব্যান্ড আছে, বেনির ব্যান্ড, ওইটা মাথায় দিয়ে লইছি আর উপর দিকে উঠাইয়া চুলটা বাইধা লইছি। তারপর ওই যে নব্বই দশকের যে নায়িকারা কিভাবে কাজল দিতে আপনাদের কি মনে আছে? এরকম চোখে টানা টানা করে একদম হরিণের মতো বড় বড় করে চোখের ভিতরে ই দিত, কাজল দিত, বুঝছেন। আমি ওরকমভাবে একদম বড় বড় করে কাজল দিয়ে লইছি, ছোট্ট একটা টিপও দিয়েছিলাম। তারপর এখন একটু দিয়ে নেব মাস্কারা, বুঝছেন, একদম ওই যে এই চোখের পাপড়িগুলো একদম বড় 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 যেন হয়। আর আমারও পার্সোনালিভাবে এই যে মাস্কারা আর কাজল, এইটা কিন্তু আমার খুবই পছন্দের দেওয়াটা, বুঝছেন। দিয়ে লইছি, একটু নিচেও দিছি, একটু উপরেও দিছি, কেমন লাগে। হ্যাঁ, ওই যে নব্বই দশকের নায়িকারা কিন্তু চোখ দুগ্গের মধ্যে কাজল দিয়ে একটু টিপ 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 করতে। এখন এই যে আমি কপালের টিপটা আর একটু বড় করতে চাচ্ছিলাম, আর আমার বাসায় অনেক টিপ ছিল, আমি বাড়িতে গেছিলাম ওই সময় বাড়িতে রেখে আসছে, এই জন্য আমি কাজল দিয়ে এই টিপটা দিয়ে সাইরে লইছি, বুঝছেন। তারপর দেব ঠোঁটে লিপস্টিক, কিন্তু সাদা কালো ছবির মধ্যে ঠোঁটে লাল লিপস্টিক দিছে না কালা কাজল দিয়ে দিছে হ্যাঁ তো বুঝাইতো না। আমি এখানে লাল লিপস্টিক, হালকা কালারের লিপস্টিক দিছি, বুঝছেন। আর আপনারা তো নব্বই দশকের সাদা কালো মুভি দেখছেনই, ওখানে হ্যাঁ লাল লিপস্টিক দিছে না কালা লিপস্টিক দিছে হ্যাঁ কিছুই বুঝাইতো না, শুধু কালা ঠোঁটে চিনাইতো। আর গালের মধ্যে ব্লাশ দিছে না হালকা কালারের ওই যে কাজল দিছে হ্যাঁ বুঝাইতো না, হালকা হালকা কালো চিনাইতো। কিন্তু আপনারা তো দেখতে পারবেন লাস্টে আমার শ্বাসটা, আমি এখানে লাল লাল আমি নাকটারে, গালডারে, দাড়িটারে আর কি, আবার চিক, হ্যাঁ চিকটা একটু লাল লাল করে লইছি। তারপর দেখেন আমি চুড়ি পরছি, বুঝছেন, চুড়িও পরে লইছি। অ্যান্ড ফাইনালি হয়ে গেল আমার কবরী আন্টির মতো লুক। দেখেন মনুরা, দেখেন আমাকে কি সেই নব্বই দশকের নায়িকাদের মতো লাগতেছে। এখন বলেন মনুরা, আমারে কোন নায়িকার মতো লাগতেছে? সত্যি করে বলবেন আমারে কোন নায়িকার মতো লাগতেছে? আমারে কি লাগতেছে সেই নব্বই দশকের নায়িকাদের মতো? হ্যাঁ, কমেন্টে জানাইবেন অবশ্যই। ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ মনুরা। টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।